শীত পড়তেই কুয়াশার চাদরে ঢেকে যায় নদিয়ার কৃষ্ণগঞ্জ মাঝদিয়া গ্রামের পথঘাট। ভোরের ঠান্ডা হাওয়ায় মিশে থাকে খেজুর রস জাল দেওয়ার মিষ্টি গন্ধ। মাঠের ধারে বড় বড় চুল্লিতে হাঁড়ি বসিয়ে ব্যস্ত সময় কাটান গ্রামের শিউলিরা। আর নলেন গুড় ছাড়া শীতকালের স্বাদ যেন অপূর্ণ থাকে। নলেন গুড় দিয়ে তৈরি নানান লোভনীয় পদ জিভে জল আনে সহজেই, কিন্তু মাঝদিয়ার এই নামকরা নলেন গুড় এখন অনিশ্চয়তার মুখে। খাঁটি নলেন গুড় তৈরিতে সময়, রস ও জ্বালানির খরচ বেশি পড়ায় লাভ কম, এমনটাই জানাচ্ছেন শিউলিরা। সেই জন্য নতুন প্রজন্ম আর এই খেজুর গুড়ের কাজে নিজেদেরকে নিয়োজিত করছে না।
অসুবিধা বলতে ধরো ডেলি কুড়ি টাকায় গাছ কাটতে হয়, ভোরবেলায় খুলতে হয়, সেই রস পেরিয়ে জাল দিতে হয়। দেখা যাচ্ছে দুভার তিন ভার, এখন তো রস বেশি না, দুভার তিন ভার চার ভার রস হচ্ছে, চার ভার রস হলে দু কিলো গুড় হবে। তা দু কিলো গুড় জাল দিয়ে কি আমাদের কী হবে ওতে?
দু কিলো গুড়ের দাম কত দামে বিক্রি করছেন?
আর চারশো টাকা। আর যারা দেখা যাচ্ছে চিনির কাজ করে, এক ভার রস হলেই দেখা যাচ্ছে এক কুইন্টাল গুড়, তাদের পয়সা হয়ে যাচ্ছে। আর আমাদের অরিজিনাল গুড় কিনতে হলে আমরা কী করবো, কী কী খাবো আমরা?
সেই জন্য কি আপনার লসের মুখে হচ্ছে?
লস তো বিশাল লস, এই খাটনি করে মরছি, পয়সা হচ্ছে না।
আর আপনাদের ছেলেপিলে কি নতুনভাবে কাজে আসতে চাচ্ছে?
না, এসব কাজ আর করবে না।
এদিকে শিউলিরা বাজারে খেজুরের গুড় বিক্রি করে লোকসানের মুখ দেখছে, আর এই লোকসান হওয়ার পিছনে রয়েছে ভেজাল গুড়।
আমরা গুড়টা কিনছি এক একশো টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, যে যেরকম মাল সেরকম দাম, কম বেশি সব থাকতো। আর মাল চলে যায় কলকাতায়,
ওখানে কীরকম দামে বিক্রি করেন?
কলকাতা একশো তিরিশ চল্লিশ
এটা কি নলেন গুড়?
নলেন গুড়।
আপনারা কতগুলো করে গুড় কিনছেন প্রত্যেক দিন?
এখন আমদানি সবে হচ্ছে তো, এখন মোটামুটি চল্লিশ পঞ্চাশটা করে হচ্ছে, এরপরে বেশি হবে দুশো আড়াইশো।
গুড়ের কোয়ালিটি আগামীতে বন্ধ হয়ে যাবে হাট।
কেন?
কারণ তার কারণ হচ্ছে চিনি ম্যাক্সিমাম তো লোকে যে খেজুর গুড় খাবে পয়সা দিয়ে, খেজুর গুড় তো পাচ্ছে না, ম্যাক্সিমাম তো চিনি। এবার যদি বলে চিনি হচ্ছে কেন, খেজুর গুড়ের গাছ এর তো নতুন করে রোপণ হচ্ছে না, আর যারা করে আসছে তারাই করে আসছে, এখনকার প্রজন্ম এই কাজে আসছে না, যার জন্য আগামীতে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
আগে নলেন গুড়ের সুবাসেই বোঝা যেত তার খাঁটিত্ব, এখন নাকের সামনে ধরেও যেন পাওয়া যায় না সেই গন্ধ। তাই ক্ষোভ প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। ETV Bharat, Nadia.